আরে কি শুরু হচ্ছে? এই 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 এই, এখান কি?
কি আছে ভাই? ওই যেখান ধরিস ওখান তো সাইকেল, ওটা তো হরেন
আরে এইটা কি? তা হরেনটা তুই সাইকেলে হরেন লাগাইছিলেন,
মাঝি শুনতে পারে না, অনেক আস্তে দিলি তা করবো।
শুনতে পার? পিছনে কিরা?
এই আমার বউ ওদিকে কোনো নজর যায় না, মাইয়ে না বউ বউ।
পিছনে মাইয়ে নিয়ে তুই এই রাস্তায় আইছিস? এ আমি মাতব্বরের কাছে বিচার দেবো তোর নামে। তুই পিছনে মাইয়ে নিয়ে আইছিস,
আরে মা তো বার কিছু ব্যাপারে, ওরে ও আমার বউ আর আমি হরেন, আমি তো সোজা কাছে চালাইতে।
ওরে ও পরের মাইয়ে ধরে নিয়ে আসিস, তুই কয়েনতে এখন আমি বিচার দিছি মাতব্বর মাতব্বর মোবাইল করে।
এই কি চিনিয়ে ফেলাই দিল নাই, ওরে টাকা দিল সারা যায় তো বাস মানে, নাহলে আমার সাইকেল কেন যাবে না, ইজ্জতও থাকবে না। এ ভাই শোনো শোনো, একটা কথা শোনো, বলছি কি তুমি এটা হালকা পাতলা রাখো বুঝছো, আর এই বিষয়টা আর কারো করার দরকার নেই, আমি আর এই রাস্তায় আসবো না।
এ কি আছে? কি কি এ কত আছে তুই?
যা আছে রাখি দাও, আমার কাছে আর নেই, আমি আর এই রাস্তায় আসবো না কোনদিন।
আরে আসলি জানো ওয়ারেন্ট খুলে রাখবেন কিন্তু ফিরে এবার এবার ছেড়ে দিলাম তোমারে।
না আমি আর এ বাজাবো না। আচ্ছা ঠিক আছে ভাই,
আরে পরে মাইয়ে ছেলে আইনি এই রাস্তায় আইনি না, সিনা সিনা লাগ দেশ কিরাম জানো।
আচ্ছা আচ্ছা তুমি যাও, তাড়াতাড়ি যাই, নাহলে বিপদে হবে না।